তো বন্ধুরা, আজ তোমাদের এই বল্লাল সেনের ঢিপিটা ঘুরে দেখাবো, আর এখানে কি করে আসতে হবে সেটাও বলে দেবো। তোমরা যদি হাওড়া দিয়ে আসো তো কাটোয়া লোকাল ধরে তোমাদের মায়াপুর আসতে হবে এবং মায়াপুর থেকে এই বল্লাল সেন পিঠে 3 থেকে 4 মিনিট দূরে। আর মায়াপুর কি করে আসতে হবে সেটা জানতে হলে তোমরা আমার আগের ভিডিওটা দেখে নাও, তাহলে বুঝে যাবে মায়াপুর কি করে আসতে হবে। তো আমরা পৌঁছে গেছি এই বল্লাল সেনের ঢিপির সামনে, দেখতেই পাচ্ছ তোমরা গেট। আর এই যে সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আর সামনেই দেখো একটা ফলক রয়েছে, এখানে তার ইতিহাস সম্বন্ধে লেখা আছে। এই বল্লাল সেনের ঢিপিটা নদিয়া ডিস্ট্রিক্টে অবস্থিত। নবদ্বীপের নিকটবর্তী যে মায়াপুর আছে, মায়াপুর থেকে খুব জোর 3 থেকে 4 মিনিট দূরে এটার অবস্থান। তোমরা যারা জানো না তাদের বলে দিচ্ছি, সেন বংশের রাজা ছিল এই বল্লাল সেন। এই যে তোমরা ঢিপিটা দেখছো, এটা প্রায় 400 ফুট চওড়া, মানে 400 ফুট জায়গা নিয়ে রয়েছে এটা। আর উচ্চতা হবে মোটামুটি ধরে নাও 25 থেকে 30 ফুট। এই ঢিপিটা অনুমান করা হয় এটা বল্লাল সেনের প্রাসাদ। চতুর্দিকে দেখতেই পাচ্ছ সবুজ ঘাস আছে আর পুরো তার কাটা দিয়ে ঘেরা আছে জায়গাটা।
তো ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম, তো তার জন্য এখন এন্ড করছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। আর হ্যাঁ, ভিডিওগ্রাফিটা ভালো হয়নি, কেন বাড়ি আসার জন্য তাড়াহুড়া করে করেছিলাম, তাই জন্য ভিডিওগ্রাফিটা সেই সময় ভালো হয়নি এবং সেই সময় আমি খেয়ালও করতে পারিনি যে ভিডিওগ্রাফিটা ভালো হচ্ছে কি হয়নি। তো ঠিক আছে, নেক্সট ভিডিও আরও ভালোভাবে করার চেষ্টা করব। চাই চলো, বাই।